যারা যারা আছো একটুখানি শেয়ার করবে, কেউ নেই কেন? কি প্রবলেম? কি প্রবলেম কি? Hello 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 hello, নেই কেন? যাই হোক, কেউ না আসলে শুরু করতে পারছি না, ওয়েট করছি। দেখি যদি কেউ আসে তো শুরু করবো, না হলে tata bye bye. Ghosh Malay hello. আরে ঘোষ মলয় কেমন আছো? WBCS বলো। কস্তুরি আছি। সোমনাথ দা হ্যালো। আরে সোমনাথ দা, তোমরা যারা যারা যেদিন এসেছিলে, তো শেষে আর কারোর সাথে আমার কথা হয়নি, মানে সেই রকমের ব্যস্ত ছিলাম, হয়তো আমি জানি না, সবার সাথে আমার ইন্ডিভিজুয়ালি আর গিয়ে কথা বলা হয়নি, তার জন্য সরি। কেমন মানে বাড়ি পৌঁছাতে তোমাদের কারোর কোনো সমস্যা হয়নি তো? WB final cut off কত যাবে তোমার এক্সপেক্ট? আমার আশা, আমি তো অনেক কিছুই আশা করছি, এবার দেখা যাক। তো না না, বৃষ্টি পড়ছে না, ফ্যান চলছে, তার জন্য আওয়াজ হচ্ছে না, বুঝতে পারলাম না। বাট গরম তো, আমার ঘরে তো এসি নেই, গরিব মানুষ, ঠিক আছে, তাই জন্য একটুখানি সাউন্ডের সমস্যা হচ্ছে। ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা সোমনাথ দা, কোনো অসুবিধা হয়নি, একটুখানি সরি, লাইভটা একটু শেয়ার করবে সবাইয়ের মধ্যে। হ্যাঁ, আমার গলা এখনো ঠিকঠাকভাবে ভালো হয়নি, তো ভাবলাম সবার সাথে একটু কথা বলা যাক, কেমন কাটলো। দেখো আমি গিয়ে সেদিন আন্দোলনটা মানে ভাবিনি এত ছেলে মেয়ে আসবে, বিশেষ করে ছেলেরা প্রচুর এসছে এবং অনেক দূর দূর থেকে এসছে, অনেক মেয়েরাও এসছে, অনেক বন্ধু, অনেক বান্ধবী, অনেক দিদি বোন প্রত্যেকেই এসছে এবং আমাদের আন্দোলন পুরো সার্থক, সেটা তোমরা আর কয়েকদিনের মধ্যে বুঝতে পারবে। আজকে তো আমি অলরেডি স্বপ্ন দেখেই নিয়েছি, পিআরবি চেয়ারম্যানের সাথে আমার সাহেবের সাথে কথা হচ্ছে একটু আধটু, আশা করছি সেই স্বপ্নটা বাস্তবে প্রতিফলন হতেও পারে, দেখা যাক এবার। মোল্লা বলছে চিরঞ্জিত স্যারকে আইবি থেকে ফোন করেছিল, করতে পারে। শ্রমিক বলছে দাদা আমি এই তো, শ্রমিক চলে এসছে। শ্রমিক সেদিন আমায় খুব হেল্প করেছিল, কারণ অনেক যে সমস্ত ইউটিউবার গেছিলো প্রত্যেকে ভিডিও করে পুরো একদম বিশাল ভিউজ কামিয়েছে, বাট আমি তো ভিডিও করতে পারিনি। লাইন সামলাতে সামলাতে আর চেঁচাতে চেঁচাতে আমার দিন শেষ। শ্রমিক ছিল, আমার ফোনটা নিয়ে লাইভ করেছে, ব্যাস এটাই, আর আমি কিচ্ছু করতে পারিনি, ঠিক আছে। তো শ্রমিককে অনেক ফান বলছে, তাও বলো দাদা 60-এর মধ্যে থাকবে, এবার দুর্নীতি কমবে আশা করছি, আমার বিশ্বাস। কারণ দাদা কেমন আছো? ভালো আছি। তুমি কেমন আছো? ট্রেনিং কেমন চলছে?
খুব ভালো লাগছে। সোমনাথ দা, মন থেকে স্যাটিসফ্যাকশন পাচ্ছ তো? যে আন্দোলনটা আমরা করেছি সেটা কতটা সার্থক বুঝতে পারছো তো? চারিদিকে শুধু ওটাই আলোচনা হচ্ছে, তার মানে ওটা সার্থক, এটা বুঝতে হবে। এটা নিয়ে অলরেডি কথা চলছে, আমাদের আন্দোলনটা নিয়ে কথা চলছে। আর ওনারাও বুঝে গেছেন যে ছাত্ররা আর কেউ ঘরে বসে থাকবে না। বারবার যদি অন্যায় এরকম নিয়ম হয়ে দাঁড়ায়, প্রত্যেকটা ছাত্র। আমি ভালো আছি প্রসেনজিৎ, তুমি কেমন আছো? ট্রেনিং কেমন চলছে? তোমাদের তো মনে হয় কিছুদিনের মধ্যেই এ শুরু হবে, পাসিং আউট। আমরা সবাই খুব এক্সাইটেড, সোমনাথ দা বলছে, ঠিক। আর ও দাদা, এক্সাম কোনো খবর হলো? একদম এক্সামের খবর হয়ে গেছে। এক্সামের খবর বলতে কি বলতো, এক্সাম হচ্ছে, মানে এখনো অফিসিয়াল কিচ্ছু খবর আসেনি। আমি ওই একটু করে ভাবছি, মানে আমি খুব আশাবাদী, কারণ আমাদের আন্দোলনটা এত সার্থক হয়েছে, তারপরে আমি আশাবাদী যে রেজাল্ট আসবে। তো তোমরা প্রত্যেকে প্র্যাকটিস সেট দেওয়া শুরু করো, পড়াশোনা শুরু করো। এবার বলো তোমরা কে কে প্র্যাকটিস সেট দিচ্ছ এবং কার কেমন নাম্বার আসছে প্র্যাকটিস সেটে। তার আগে ভিডিওটা আর একবার শেয়ার করো। নলেন গুড় বলছে, দাদা আমি তোমাকে আন্দোলনে দেখেছিলাম, আজ তোমার ইউটিউবে দেখলাম, চ্যানেল সাবস্ক্রাইব করলাম আর টেলিগ্রাম জয়েন হলাম। Thank you নলেন গুড়, তুমি খেজুরের গুড় হয়ে সবাইয়ের কাছে পৌঁছে দাও আমার এই চ্যানেলটিকে। আর এবার দুর্নীতি না হবে না, বোঝা যাচ্ছে দুর্নীতি হবে কি হবে না জানি না, কিন্তু দুর্নীতির পার্সেন্টেজ, যারা দুর্নীতি করে তারা কিন্তু তাদের বুক কেঁপে গেছে, এটুকু বলতে পারি। যারা নতুন আছো এই লাইভ সেশনে, যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করবে। তো আগের দিন গেলাম, সমস্ত স্যারদের সাথে আমার দেখা হয়েছে, কিন্তু অনেক স্যারকে আমি চিনি না, তারা এসেছিলেন, ওনাদের সাথে দেখা হয়নি। যেমন শঙ্কর দা, শঙ্কর স্যার যিনি অঙ্ক করান, ওনার সাথে, উনি খুব ভালো পার্সোনালিটি মানুষ, ওনার সাথে আমি কথা বলেছি। তারপরে Prosenjit sir, Adra coaching centre থেকে প্রসেনজিৎ স্যার যিনি এসেছিলেন, উনি তো একদম অমায়িক মানুষ, একদম মাটির মানুষ আছে, ঠিক আছে। উনি আমার ছবি তুলে নিয়ে গেছে। আমি বলছি আমার ছবি তুলে কি হবে স্যার? হ্যাঁ, আমার ছবি তুলেছে। দেন তারপরে ওনার সাথে দেখা হয়েছে। তারপরে চিরঞ্জিত স্যার তো রয়েছেই, আগাগোড়া চিরঞ্জিত স্যার ছিলেন, ঠিক আছে। তারপরে অন্য অন্য স্যারেরা যেমন এসজি স্যার, বিশ্বজিৎ স্যারের সাথে কথা হয়েছে কিছুটা। কোনো স্যারের সাথে আমি এবং কারোর সাথে খুব বেশি টাইম দিয়ে কথা বলতে পারিনি, কারণ আমি আন্দোলনটা নিয়ে খুব এক্সাইটেড ছিলাম এবং আমার টার্গেট ছিল এটা যেন তেন প্রকারে প্রচুর পরিমাণে হাইলাইট হোক, প্রত্যেকটা ছেলে যাতে যারা যারা ছিল 1500 প্রত্যেকে যেন আওয়াজ তোলে। এই জন্য আমি একটু খুব ব্যস্ত ছিলাম, সবাইকে এনকারেজ করছিলাম আওয়াজ করো, নিজেদের দাবি নিজেরা চেয়ে নাও। তার জন্য সবার সাথে ইন্ডিভিজুয়ালি কথা হয়নি। যদি কেউ খারাপ কিছু মনে করো, মনে করো না, নেক্সট টাইম কথা হবে। এবং আমি তোমাদের সাথে কথা না বলতে পেরে খুবই মানে দুঃখী। আরে আচ্ছা আচ্ছা, কে লিখেছে? স্বাগত দা, আমারও 58 মতো হচ্ছে।
আর কার কার মক টেস্টে কেমন নাম্বার আসছে 85-তে, আউট অফ 85 মক টেস্টে কার কত নাম্বার আসছে একটু জানাও। আমার সাউন্ডের কোনো প্রবলেম হচ্ছে? কস্তুরি চলে গেছে, কস্তুরি পান্ডে বুঝতে পেরেছে যে গরিব মানুষের লাইফে থাকা যাবে না, তাই না? সে চলে গেছে। 91, 91 জন লাইভ দেখছো। যারা নতুন রয়েছে লাইভ সেশনে, প্লিজ সাবস্ক্রাইব করবে চ্যানেলটি এবং তোমার বন্ধুদের মাধ্যমে এটা পৌঁছে দেবে। আর বলি শোনো, আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল খুলেছি আমি রিসেন্ট, হোয়াটসঅ্যাপ সমস্ত গ্রুপ থেকে বাদ গেছি, তাই জন্য টেলিগ্রাম চ্যানেল করেছি। সেখানে নিয়মিত মিসলিনিয়াস আকারের জিকে দেওয়া হয় সকালে, previous year base question GK দেওয়া হয় এবং প্রত্যেক দিন 3টে থেকে একটি করে mock test, 85 mock test, target West Bengal police এবং কলকাতা পুলিশ, সম্পূর্ণ ফ্রিতে। তোমরা আমার কমিউনিটিতে লিঙ্ক রয়েছে টেলিগ্রামের, তোমরা যারা যারা যুক্ত হওনি এখনো পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। সেখানে কিন্তু জিকের যে নোটসগুলো দিচ্ছি সেগুলো আমি কোনো না কোনো জায়গা থেকে পেয়েছি, কালেক্ট করে রেখেছি, সেগুলো খুবই দারুণ, ঠিক আছে, তোমাদের পরীক্ষায় আসার মতো। নলেন গুড়, আচ্ছা আচ্ছা। এবার বলো, তোমাদের কমেন্ট একটু দেখি। দাদা আউট অফ 85 কত টার্গেট রাখবো? 62, 60, out of 85 62 5 target রাখো। গুড ইভিনিং দাদা। তুষার ঘোষ বলছে good evening, good evening, good evening, good evening. তোমরা লাইভটা একটুখানি শেয়ার করো না, প্লিজ প্লিজ শেয়ার করো। শুভ কি বলছে গো? জেনারেল কাট আপ বলে দিও মক টেস্ট এর শেষে। আচ্ছা আচ্ছা, বলে দেবো। আরে ভাই কেপি কবে? KP September. আরে কেপি সেপ্টেম্বর, চলো। আরে আমি এখনো জানি না কেপি কবে, এখন বললে মার খাবো, এখন বললে তোমরা পরে আবার বলে ভুল ভাল বলছে খবর, তাই জন্য এখন আর বলছি না। কেপি প্রসেনজিৎ বলছে খুব ভালো চলছে, স্টুডেন্টদের পাশে থাকো এইভাবে, আমরা তোমার সাথে আছি। প্রসেনজিৎ আমার ইউটিউব চ্যানেল ফলো করতো, ও কেপি কনস্টেবল পেয়ে গেছে। ও বলছে তোমায় খুব ভালো লাগছে, তুমি ছাত্রদের পাশে আছো, এইভাবে থাকো, পাশে আছি আমরা, প্রসেনজিৎ বলছে। তো thank you Prosenjit, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এবং তুমি প্রসেনজিৎ, যারা যারা নতুন দেখছে তাদেরকে কি বলবে, এই যে চ্যানেলটি, আমার যে চ্যানেলটি রয়েছে Bright Academy বলে, প্রসেনজিৎ তো আমার এখান থেকে মানে সিলেক্টেড, ঠিক আছে? কিছু কি গাইডেন্স পেয়েছো Bright Academy র তরফ থেকে প্রসেনজিৎ? যদি পাও তুমি তোমার নতুন ভাই বোনেদের একটু বলো, শেয়ার করো। সোমনাথ দা আছো? আইবি তদন্ত শুরু করে দিয়েছে। দাদা বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগে গেছে তোমার মনে হচ্ছে, নিজের শরীর। আরে বৃষ্টিতে ভিজতে হতো, বৃষ্টিতে ভিজতে হতো, ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে? বৃষ্টিতে না ভিজলে সবাই উঠে যাচ্ছিল, বাট সেই সময় আমার মাইক্রোফোনটাও মানে খারাপ হয়ে গেছিলো, আমার অনেক কিছু বলার ছিল বাট বলতে পারলাম না। সমস্ত স্যারদের ধন্যবাদ জানানো ছিল এবং অনেক ছেলেরা নেগেটিভিটি ছড়িয়েছিল যে আন্দোলনের নাম করে টাকা তুলছে। আমরা কোনো ছাত্রের থেকে এক টাকাও নিইনি, এক টাকাও নিইনি। আলিপুরদুয়ার থেকে একজন বন্ধু এসেছিল আমার কথায়, তার যাওয়ার খরচা দিয়ে দিয়েছি, যাতায়াতের খরচা হয়েছিল হাফ খরচা দিয়েছি। কোনো ছাত্রের কাছ থেকে এক টাকা নিইনি, এক টাকা নিইনি। সফল আন্দোলন করেছি। কলকাতার বুকে এর আগে এত ছেলে কোনোদিন যায়নি, কারোর কাছ থেকে এক টাকা নিইনি। এবং একজন বন্ধু এসেছিল আলিপুরদুয়ার থেকে, তার যাওয়া আসার খরচা তো যাওয়ার খরচাতে দিয়েছি। সবাই ভিজেছে, আমি একা নয় সোমনাথ দা, সবাই ভিজেছে, 1500 ছেলেই ভিজেছে। যারা যারা ভিজেছে প্রত্যেকে ইতিহাস রচনা করেছে, তারা বলতে পারবে। এবং এর ফলটা যখন পরে পাবে তারা বুঝবে। তোমার প্রচুর খেটেছো, প্রচুর। প্রসেন দাদা চ্যানেলটা খুব ভালো। আচ্ছা প্রসেনজিৎ বলছে দাদা চ্যানেলটা খুব ভালো, আপডেট আর ভালো দাদা, গাইডেন্স ফলো করো, সবাই জিকে ক্লাস করো, রিভিশন হয়ে যাবে। প্রসেনজিৎ আগে আমাদের এই চ্যানেল দেখতো, এখন কেপি সিলেক্টেড। তো প্রসেনজিতের কথা শোনো তোমরা, যারা নতুন আছো সাবস্ক্রাইব করতে পারো, ভালো লাগলে। প্রচুর করেছো দাদা, কি বলছে অর্পিতা বলছে প্রচুর করেছো দাদা। আমি প্রচুর, অনেকে আমাকে ফোন করে বলছে আজকে যে তুই যে আন্দোলনে গেলি তোর কি প্রফিট হলো, সমস্ত স্যারেরা গেল, তারা ভিডিও বানালো, তুই ভিডিও বানালি না, ঠিক আছে, এবং তারা ইনস্টিটিউটের স্বার্থে গেছে, তুই কিসের জন্য গেছিস? আমি তাকে বললাম আন্দোলন মানে দুর্নীতি যদি না হতো তাহলে কেপিতে আমি সিলেক্ট হয়ে যেতাম, 2020-তে সিলেক্ট হয়ে যেতাম দুর্নীতি না হলে। 1500খানা সিট ভ্যাকিউম আছে 2020-তে। আমি আমার জন্যে গেছি, গিয়ে দেখলাম সেটা হাজার হাজার বেকারের কণ্ঠস্বর। তো কিছু করার ছিল না বস, আমাকে যেতেই হতো। স্বপ্নে বাংলা ক্ষুদ্র ক্ষুদ্র ইউটিউবার চ্যানেলের মালিকদের সঙ্গে চেয়ারম্যান সাহেবের কথা হয়। স্টাডি টক নাম্বার 1 চলে এসছে, ঠিক আছে, আমার একমাত্র ভালোবাসার বন্ধু, আমার পিছনে লাগার বন্ধু অর্ঘ আচার্য বলছে কেপি এক্সাম কবে হতে পারে দাদা? কেপি এক্সাম হবে, একটুখানি ওয়েট করো, এখন সবকিছু। সোমনাথ চ্যাটার্জি দাদা সেপ্টেম্বরে হতে পারে দাদা, আমার আশা আছে সেপ্টেম্বরে, এই আশাতেই তো আছি, সেপ্টেম্বরে এক্সাম হবে, তাই না? কারণ সেই কবে লাস্ট পরীক্ষা দিয়েছি ডিসেম্বর, তারপরে তার পরীক্ষা নেই, তাই না? তোমার চ্যানেল থেকে প্রচুর ভরসা পেয়েছি কেপির সময়। সোমনাথ দা বলছে তোমার চ্যানেল থেকে প্রচুর ভরসা পেয়েছি কেপির সময়। Thank you Somnath the, thank you. ভাইজান তুমি কেমন আছো? আমি ভালো আছি। আসাউদ্দিন আসাউদ্দিন শেখ, আসাউদ্দিন ভাই, আমার আসাউদ্দিন ভাই আমার কাছে ইন্টারভিউ দিতে, সে ফাইনালি সিলেক্টেড অ্যান্ড এখন ট্রেনিং করছে। সে জিজ্ঞেস করেছে কেমন আছো? ভালো আছি দাদা। আপডেট কিন্তু সব থেকে জিও আর কাট অফ অ্যানালিসিস তো অসাম। হ্যাঁ প্রসেনজিৎ, কাট অফ অ্যানালিসিস নিয়ে কলকাতা পুলিশের সময় খুবই সমস্যা চলছিল। কোনো বড় ইউটিউবার কাট অফ অ্যানালিসিস করতে পারেনি কলকাতা পুলিশের, এত বিশাল কাট অফ গিয়েছিল। তো সেখানে আমি একদম বাচ্চা ইউটিউবার, তো বলেছিলাম, আমি কিসের বেসিসে বলেছিলাম আমি নিজেও জানি না, বাট কাট অফটা মিলে গেছে আমার, মানে একেবারে অ্যাকুরেট মেলেনি, আমি যেটা বলেছিলাম তার থেকেও কম গেছে, তার জন্য ভরসাটা বেড়েছিল আমার, বুঝেছি। দাদা কেপি এসআই সেপ্টেম্বরেই হবে? কেপিএসআই এর রেজাল্ট বেরোতেও পারে আগস্ট মাসে কেপিএসআই এর রেজাল্ট। তোমরা যারা যারা পাস করবে তো মাঠের জন্য পড়াশোনা শুরু করো। আর আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, কমিউনিটিতে লিঙ্ক রয়েছে, সেটাই যুক্ত হয়ে যাও। তোমার কাট অফের কথা কোনোদিন ভুলবো না। সোমনাথ দা বলছে তোমার কাট অফের কথা কোনোদিন ভুলবো না। যারা পুরনো তারাই বলতে পারবে, কারণ যারা অলরেডি কলকাতাতে ট্রেনিং করছে কলকাতা পুলিশের, তাই না সোমনাথ দা? কস্তুরী পান্ডে লিখছে স্বাগত দাদা, তোমার ওপর রাগ করেছে। না না, আমি রাগ করিনি কারোর ওপর। রাহুল দাস বলছে কেপি কনস্টেবল এক্সাম কি সেপ্টেম্বরেই হবে? এক্সাম চাই, এক্সাম চাই, সেপ্টেম্বরেই এক্সাম চাই। এই আওয়াজটা হয়তো পিআরবির কানে গেছে, দেখা যাক। না হলে আবার বলবো পুলিশ তোমার ছেলে হবে, বড় হয়ে সিভিক হবে, তখন কষ্ট পাবে, তাই জন্য এক্সামটা সেপ্টেম্বরেই নিতে হবে, ঠিক আছে? সৌমেন মন্ডল বলছে দাদা তোমার সাথে দেখা হয়েছে, thank you Soumen. Soumen, আমার ছবি তোলার ইচ্ছা ছিল, বাট আমার ফোন আমার কাছেই ছিল না, কোথায় যে আমার ফোন ছিল আমি নিজেও জানি না। কেপিএসআই 155 হচ্ছে, পাস হবে? হ্যাঁ সোমনাথ দা, পাস করে যাবে কেপিএসআই। আমি করতে পারবো না, কারণ আমার 126 মতো হচ্ছিল। কেপিএসআই পাস করে যাবে। তুমি মেন্সের প্রিপারেশন নাও সোমনাথ দা। স্টাডি টক নাম্বার 1 আমার একমাত্র ভালোবাসা বন্ধু বলছে ইউটিউব জগতে Bright Academy সেরা। না না, আমি সেরা নই, তুমি বললেই আমি সেরা, সেরা নই। আমি আমার মতো করে দিই, কখনো ভুল হয় কখনো ঠিক হয়, তবে আমি ঠিকটা দেওয়ার চেষ্টা করি। এক্সাম কি হবে সেপ্টেম্বরে? এক্সাম হবে, এক্সাম হবে, এক্সাম হবে, হবে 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 হবে। আমি বললেই যে হবে এরকম নয়, আমি আশা করছি হবে। স্বাগত বলছে আমরা সবসময় তোমার পাশে আছি। সন্দীপ মণ্ডল বলছে আরে ইউটিউব নেই তবু আমি সেরা। সন্দীপ মণ্ডল বলছে আমার ইউটিউব নাই, আমি তবুও আমি সেরা। একদম সন্দীপ, তুমিই সেরা। সৌমেন মণ্ডল বলছে দাদা আইবি ইনভেস্টিগেশনের জন্য চিরঞ্জিত স্যারকে ফোন করেছিল, করতে পারে, আমি দেখে এখনো স্যারের সাথে কথা হয়নি, স্যারের সাথে কথা হয়নি, কালকের লাস্ট কথা হয়েছে, ঠিক আছে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জঙ্গলে, জঙ্গলে, আফ্রিকার জঙ্গলে। তুমি আশা করছো মনে হবে?
হবে সোমনাথ দা, তোমার হবে। ভুল ঠিক তাও তুমি সেরা। প্রসেনজিৎ বলছে ভুল ঠিক, প্রসেনজিৎ ট্রেনিং করছে, চাকরি করছে, তারপরে আমার লাইভ দেখছে, এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি। কারণ চাকরি পাওয়ার পরে অলমোস্ট 80% ছেলে আমাকে ভুলেই গেছে, এত বেশি ব্যস্ত হয়ে গেছে তারা। সেটা তাদের দোষ নয়। আমাদের জীবনে কিছু কিছু মানুষ কিছুটা সময়ের জন্য থাকে, তারপরে তাকে চলে যেতেই হয়, ঠিক আছে? তো প্রসেনজিৎ তার মূল্যবান সময় নষ্ট করে আমার চ্যানেলে লাইভ দেখছে, তো এটা আমার খুব ভালো লাগছে। শান্তনু চ্যাটার্জি, জেনারেল ইডব্লিউএস এই দুটো কাট অফ কেমন যাবে? ইডব্লিউএস এর কাট অফ এবার অনেক কম যাবে। বুধবার ডেপুটেশনে তুমি যাবে না? আমি ডেপুটেশনে যাচ্ছি না, কোনো ডেপুটেশনেই আর যাব না। আমি সিদ্ধান্ত নিয়েছি, আর সিদ্ধান্ত নিয়েছি আবার একটু পড়াশোনার দিকে মন দিতে হবে, ঠিক আছে? আরও আমার অনেক বন্ধুরা যাচ্ছে ডেপুটেশনে, তোমার বন্ধু, আমার বন্ধু, সবাইয়ের বন্ধু, তারা বলবে সঠিক খবর। একসাথে ট্রেনিং হবে সন্দীপ। সোমনাথ দা, কেপিএসআইটা আমার ভালো হয়নি গো প্রিলিমিনারি। সেই সময় কেপি কনস্টেবলের ইন্টারভিউ নিয়ে এত বেশি ব্যস্ত ছিলাম, 50 জনের দায়িত্ব নিয়েছিলাম, 38 জন পাস করেছে আমাদের এই একাডেমি থেকে। আরে গ্ল্যাম গার্ল সুস্মিতা দিয়ে এসছে, হায় রে ভগবান, 20,000 সাবস্ক্রাইবারের মালিক। কি খবর বললো? আমার খবর তো ভালো, তুমি তো আর পাত্তাই দাও না। গ্ল্যাম গার্ল সুস্মিতা, তুমি তো আর পাত্তাই দাও না, ভুলে গেছো, কমেন্ট করলে রিপ্লাই দাও না। তোমরা সবাই জানো গ্ল্যাম গার্ল সুস্মিতা, সুস্মিতা দি কলকাতা পুলিশে ট্রেনিং করছে, তো খুবই ভালো, খুবই ভালো মানুষ। ওনার হাজবেন্ড দাদা বিএসএফ এ চাকরি করে। তো গ্ল্যাম গার্ল সুস্মিতা যে আমার এই একটা ছোট্ট চ্যানেল, তার লাইভে এসছে, তো আমি তো ধন্য। আগেও আসতো, এখন খুবই ব্যস্ত হয়ে গেছে দিদি, ঠিক আছে, চলছে। আচ্ছা কি বলছে শিখা মন্ডল বলছে চোর ধরো জেল ভরো। 29 তারিখে এক্সাম হচ্ছে তাহলে, হয়তো দেখা যাক, এক্সামের তো আশা করছি। গ্ল্যাম গার্ল সুস্মিতা লিখছে সময়ই হয় না আগের মতো, ট্রেনিং চলছে। হ্যাঁ সুস্মিতা দি, ট্রেনিং চলছে তোমাদের তো প্রচুর ট্রেনিংয়ের, তুমি এই ট্রেনিংয়ের ফাঁক দিয়েও যে মনে করেছো ছোট্ট ভাইটিকে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেমন চলছে ট্রেনিং বলো, শরীর কেমন রয়েছে? মাঝে মধ্যে তোমার ভিডিও আসে, আমি দেখি, ঠিক আছে। আর সোমনাথ দা বলছে আমার মেনের প্রস্তুতি নেই, আমি কেপি কনস্টেবলের কথা বলছি, একসাথে ট্রেনিংয়ে যাব। দেখো সোমনাথ দা, এখন আর আশা করছি না, এর আগে অনেক আশা করেছি। আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করব। আর ইউটিউবে এতদিন ভিডিও বানালাম, ভিডিও কমই আসবে, প্রয়োজন ছাড়া ভিডিও আসবে না। 50 জনের ইন্টারভিউ দিয়েছে, 38 জন চাকরি পেলো, তোমার হলো না দাদা।
50 জন ইন্টারভিউ দিয়েছে, 38 জন পেয়েছে, আমার হয়নি। আমাদের ইনস্টিটিউট, ইনস্টিটিউট নয় বাট একটা তখন ইউটিউব ছোটো ছোটো সবে সবে করেছিলাম, 50 জন এসেছিলো, প্রচুর খেটেছিলাম, 38 জন পাস, 38 জন পাস করেছে, ঠিক আছে, আমার হয়নি। সব দাদা নভেম্বরের 20 ট্রেনিংয়ের আগে কি চান্স আছে ডব্লিউবি হওয়ার? নভেম্বরের 20 তারিখের পরে, নভেম্বরের ওরকম 17 তারিখের পরে, কারণ 17 তারিখে মিসলেনিয়া এই পিএসসি ক্লার্কশিপের এক্সামের কথা রয়েছে, তারপরে পরেই হবে। দাদা আমি একটা বইয়ের ব্যাপারে জানতে চাই, বলো। সৌমেন মণ্ডল। আচ্ছা, যারা যারা নতুন আছো, Bright Academy চ্যানেল নতুন এসে মানে ভুল করে চলে এসছো পথ ভুলে লাইভ সেশনে, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। তোমাকে এবার ফাইনাল মেরিটে দেখতে চাই, কস্তুরি পান্ডে বলছে। Thank you Kasturi, love from Sandip. ভাবার জন্য চেষ্টা করব তোমাদের কথা রাখার, জানি না কতদূর কী হবে, চেষ্টা করব। সোমনাথ দা চলে গেছো? সোমনাথ দা তোমার ভাই এসেছিল তো। সোমনাথ দা মানুষ তুমি খুবই ভালো, মানে মানে তোমরা যারা যারা আমার সাথে কি কথা বলে, কারণ আমি একটা ছোট্ট ছেলে, মোটে 3-4 হাজার কি 5,000 সাবস্ক্রাইবার, তো তোমরা যে এইভাবে ভালোবাসা দেবে, কথা বলবে, আমি একটুও বিশ্বাস করি না, ভাবতে পারিনি। ওই দিন আন্দোলনে না গেলে বুঝতে পারতাম না। তো সোমনাথ তো খুবই ভালো, সোমনাথ দা, সবাই সবাই যারা যারা আন্দোলনের সাথে দেখা হয়েছিল প্রত্যেকে খুবই ভালো মানুষ, ভালো মনের মানুষ। তো লড়াইটা করতে হবে শেষ পর্যন্ত। লাইভে এলাম, আর যে সমস্ত স্যার, বিশেষ করে অনেক স্যার এসেছিলো, জ্যোতি স্যার, ওনাকে আমি মাইক্রোফোন দিয়েছিলাম। তারপরে আদ্রার কোচিং সেন্টার, ওনাদের কিছু বলার জন্য বলেছিলাম, ঠিক আছে। SG sir, Biswajit sir, Chiranjit sir, আমি যাদেরকে চিনি, ফিরোজ স্যার, রিজুদা, ঠিক আছে। রিজুদা আমার চেনে না, আমি কাউকে বলিও নি যে আমি আমার ছোট্ট একটি চ্যানেল আছে, কাউকে বলিনি। আমি সবার সাথে কথা বলেছি আমার মতো করে। তার মধ্যেও অনেকের সাথে কথা বলা হয়নি, মানে এত বেশি ব্যস্ত ছিলাম আর প্রচুর লোক ছিল। আমরা মোটে 5 জন ছিলাম, 6 জন অ্যাডমিনের গ্রুপে ছিল। তো সেই তাদের প্রত্যেকের মানে আমার দায়িত্বটা এটাই ছিল যে কেউ না ভুলভাল কথা বলে। মাইক্রোফোন তো সবাই নিয়ে নিচ্ছে গিয়ে, যদি কোনো ভুলভাল বক্তব্য রাখে, কোনো রাজনৈতিক বক্তব্য রাখে, তো প্রবলেম হয়ে যাবে। তাও একজন বলে ফেলেছিল যে বাংলাদেশকে দেখো, বাংলাদেশ এই করেছে ওই করেছে। আমি গিয়ে বললাম ভাই এটা বাংলাদেশ নয়, আর আমরা কেন বাংলাদেশ থেকে শিখবো? আমরা বাংলাদেশ শিক্ষা সংস্কৃতি বাংলাদেশ আমাদের থেকে শিখবে, এটা বাংলাদেশ বানাতে চেও না। তো এই অনেক ঝামেলা থাকে, একটা বড় একটা কলকাতার রাজপথ বলে কথা, এবং সেখানে একটা ছাত্র মুভমেন্ট, সেখানে যদি কেউ ভুলভাল বলে ফেলে খুব সমস্যা। তো তাই জন্য কারোর সাথে সেইভাবে কথা হয়নি, কিন্তু যাদের যাদের সাথে কথা হয়েছে প্রত্যেকে খুব ভালো মানুষ। আর যে সমস্ত স্যারেরা আমাদেরকে সাহায্য করেছিল অর্থনৈতিকভাবে, কারণ একটা আন্দোলনে বেশ কিছু টাকা খরচা হয়, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মানে বলার ভাষা পাচ্ছি না, ঠিক আছে, তাদেরকে ধন্যবাদ বলার ভাষা পাচ্ছি না। এবং ওনারাও এসেছিলেন, তো ওনাদের সাথে যে এক্সট্রা করে কথা বলবো সেটা হয়নি। মকের জন্য লীলা রয় এবং ভীষণ এডুকেশনের ভলিউম 2, লীলা রয় মকের জন্য এবং ভীষণ এডুকেশনের ভলিউম 2 নিতে পারো। বইগুলো খুবই ভালো, স্ট্যান্ডার্ড। এই বইয়ে 58 থেকে 62, 58 থেকে 62 পাওয়া মানে খুবই ভালো স্কোর। হ্যাঁ, এবার কাট অফ মার্কস যা বাড়ছে দিনকে দিন, সে বলা যায় না দাদা। না না, ভীষণের ভলিউম 2 বেরিয়েছে। ভলিউম কলকাতা পুলিশের আগে একটা ভলিউম 1 ছিল, এখন সম্ভবত ভলিউম 2 বেরিয়েছে। সন্দীপ পাল, ইডব্লিউএস কত যাবে ম্যাক্সিমাম দাদা? আরে এখন কাট অফ বলা যায় এভাবে? পরীক্ষা হোক তারপরে, এভাবে বলা যায় না কাট অফ, তারপরে একটা গালাগাল দিয়ে দেবে। তবে আমি তোমাদের এটুকু বলে দিই, কলকাতা পুলিশের পরীক্ষা যারা পুরনো, যারা পেয়ে গেছে তারা বলতে পারবে, এক্সে বর্কার ইউটিউবার, অনেক বড় ইউটিউবাররাও কাট অফ মেলাতে পারেনি। আমি মিলিয়েছিলাম, ঠিক আছে, কারণ আমি ইন্ডিভিজুয়ালি 2000 ছেলের সাথে কথা বলেছিলাম ফোনে, কথা বলে জেনেছিলাম তারা কত পেয়েছিল, তার বেসিসে আমি খেটেছিলাম, বোঝো। যাই হোক, সবাই 60+ নিয়ে চলছে। হ্যাঁ, এটাই স্ট্যান্ডার্ড মার্কস। আচ্ছা, এবার শেষ করব, ঠিক আছে, এবার সেশনটি শেষ করব। শেষ করার আগে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে। ফ্রিতে মক টেস্ট, ফ্রিতে জিকে প্রোভাইড করা হয়। সিবিটি না, সিবিটি হবে না গো এখন, দাবি তো করা হয়েছে, এবার হবে। ভালো থেকো একদম। সোমনাথ দা, আচ্ছা সোমনাথ দা তুমি আমাকে একটু ফোন করে তো, তোমার নাম্বারটা ভুলে গেছি। কি মনে হচ্ছে এবার পরীক্ষা স্বচ্ছ হবে? কৌশিক ঘোষ, বিশ্বাস, রাজপথে যেটা করে এসেছি তারপরে মনের মধ্যে একটা বিশ্বাস জেগেছে যে না, এবার পরীক্ষা স্বচ্ছ হবে, ঠিক আছে। কস্তুরী পান্ডে বলছে একমাত্র তোমার কাটা মিলেছিল। কে জানি, কস্তুরী হয়তো আমাকে একটু ভাও দিচ্ছে বেশি, জানি না, বাকিরা তো বললো না। আচ্ছা টাটা, ঠিক, টাটা, আর কথা বলছি না। গলার অবস্থা খুবই ভালো।
পড়া পড়ার পড়ার শুভ পড়ার। কাল একটা মানে অনেকেই ফোন করছে যে কি কি বই পড়বো, কিভাবে পড়বো, একটা ভিডিও বানাবো, ঠিক আছে? এইভাবে তো লাইভে বলা যায় না, বলবো একটা ভিডিও করে দেবো কোন বই কিভাবে পড়বে, কোন কোন ইউটিউব চ্যানেল থেকে পড়বে। দেখো দেখো শুভ, আমি বলে দেবো কালকে। আচ্ছা এখনই এখনই কি বলো, তুমি বলো না। জিকের জন্য ক্র্যাক ডব্লিউবিসিএস কিংবা ক্র্যাক পুলিশ সার্ভিস লীলা রায়ের একটি বই রয়েছে, ওই বইটা যথেষ্ট। ক্র্যাক ডব্লিউবিসিএস যথেষ্ট। এবং সুবীর দাস, জিআইএস সুবীর দাস। আর ইংরাজি যে 10 নম্বর আছে তার জন্য কি বলবো, রানী ম্যাম, রানী ম্যামের ইউটিউব চ্যানেলটা ফলো করো, আশা করি হয়ে যাবে। আচ্ছা ম্যাথ জিআই তোমার প্রবলেম নেই, তাহলে জিকে, জিকে হচ্ছে তুমি তরুণ গোয়েল, না হলে তুমি তরুণ গোয়েল স্যারের বইটা, না হলে ডব্লিউবিসিএস ম্যানুয়াল কিংবা লুসেন্ট, লুসেন্ট অনলাইনার। মকে 60-62 আসছে আমার অ্যাভারেজ, ভালো নাম্বার আসছে। Even with rain with Rani ma'am, English with Rani ma'am, হ্যাঁ ইংলিশ উইথ রানি ম্যাম খুবই ভালো। ক্র্যাক ডব্লিউবিসিএস আছে, বাহ খুব ভালো। 62 স্কোর আসছে মানে ভালো স্কোর আসছে। এই টাটা, পরে কথা হবে আবার।